নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যা পূর্বাভাস রয়েছে, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলে একটি প্রধানত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং এই ঘূর্ণাবর্তের জন্যই বাংলার জেলায় জেলায় আবার নতুন করে বৃষ্টি শুরু হয়েছে এবং বেশ জোরদার বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে। যে সমস্ত জেলাগুলোতে আজকে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে তার মধ্যে রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, সঙ্গে রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান জেলাতে এবং মেদিনীপুর এই সংলগ্ন জায়গাগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আর অন্যান্য যে জেলাগুলো রয়েছে এখনও, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোতেও মাঝারি ধরনের বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তর বলছেন এই যে ঘূর্ণাবর্ত রয়েছে একটি তৈরি হয়েছে আপার এয়ারে, অর্থাৎ উঁচুতে, এই ঘূর্ণাবর্ত প্রধানত আগামী দুই থেকে তিন দিনের মধ্যে একটি নিম্নচাপ রূপে পরিণত হতে পারে বাংলা এবং উড়িষ্যা উপকূলে, যার জন্য আগামী কয়েকদিন তাদের যেটা পূর্বাভাস রয়েছে একরকম প্রতিদিনই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কিন্তু বৃষ্টিটা হবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে। সুতরাং একটি ঘূর্ণাবর্ত, তা থেকেই মূলত এইরকম একটা বৃষ্টির পরিবেশ তৈরি হয়েছে। আর ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গ লাগোয়া উত্তর উড়িষ্যার দিকে তৈরি হয়েছে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা জেলায় জেলায় বেশি রয়েছে। অর্থাৎ এই ঘূর্ণাবর্ত অনেক দূরে নয়, বেশ কিছুটা কাছে তৈরি হয়েছে। এবং এর সঙ্গে যে আপডেট আমরা পাচ্ছি, যেমন উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রাতের দিকে বৃষ্টিটা উত্তরবঙ্গে বেশি হয়, তবে আজকে রাতের দিকেও উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে সেরকম একটা পূর্বাভাস রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা এবং ঝাড়খণ্ডে বৃষ্টিটা আজকে সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকালও বৃষ্টি বন্ধ হয়ে যাবে সেরকম কোনো সম্ভাবনা কিন্তু নেই। তবে আজকে মূলত দুপুরের পর থেকে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিপাত আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে থাকবে। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবলভাবে থাকছে তার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোতে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে বৃষ্টিটা মূলত মাঝারি ধরনের হবে, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে নতুন করে আবার বৃষ্টির পরিবেশ তৈরি হয়েছে। এর মূল কারণ রয়েছে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ লাগোয়া একটি ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত কিন্তু আরও শক্তি বাড়াবে, একটি নিম্নচাপে পরিণত হবে, যার ফলে বৃষ্টি বন্ধ হওয়া তো দূরে থাক, বৃষ্টি কিন্তু আরও বাড়তে পারে। ঝাড়খণ্ডের দিকেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে, পঁচিশ তারিখ পর্যন্ত এই রকম ক্রমাগত বৃষ্টি বাংলার জেলায় জেলায় চলতেই থাকবে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল যেটা দেখতে পাচ্ছি আমরা, বিরাট যে বৃষ্টি রয়েছে সেরকম কিছু দেখা যাচ্ছে না, তবে সকালের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে।
যেমন রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলো, পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণাবর্ত বেশ প্রচণ্ড আকার ধারণ করতে পারে, যার ফলে সেটা আরও ঘনীভূত হতে পারে নিম্নচাপ আকারে এবং বৃষ্টিপাত বাড়তে পারে। চব্বিশ পঁচিশ এই দুটো দিন বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট রয়েছে, অর্থাৎ হালকা থেকে মাঝারি প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে এবং বৃষ্টিটা কিছুটা ভারী হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে। এরকমই একটা তথ্য বা আপডেট এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে দেখতে। এবং চব্বিশ তারিখের যে পূর্বাভাস রয়েছে, চব্বিশ তারিখে যেটা দেখতে পাওয়া যাচ্ছে মূলত বৃষ্টিটা কিন্তু চলবে। বৃষ্টিটা একদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে একটু ভারী ধরনের হতে পারে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলো যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, এদিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশ যথেষ্ট লক্ষ্য করতে পারা যাচ্ছে এবং ভারী ধরনের বৃষ্টি হতে পারে পঁচিশ তারিখে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোর দিকে। বাকি জেলাগুলো প্রত্যেকটা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টিরও পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। এছাড়া বাংলাদেশ, এখানেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এখানেও বৃষ্টিটা অধিকাংশ জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। তবে ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা দু চার জায়গায় দু চার জায়গায় রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানের যা পূর্বাভাস রয়েছে, এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, এরকম একটা তথ্য পাওয়া যাচ্ছে। এবং এই যে তথ্যটা পাচ্ছি আমরা, তাতে যেটা দেখতে পাওয়া যাচ্ছে তাতে বৃষ্টির সম্ভাবনা যে কমে যাবে একদম সেটা কিন্তু নয়, অর্থাৎ বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করবে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে বৃষ্টিটা বাড়তে পারে। চব্বিশ এবং পঁচিশ তারিখ ভারী ধরনের বৃষ্টি হতে পারে। আমরা আপনাদের একবার দেখানোর চেষ্টা করব যে আবহাওয়া দপ্তর কী কী জানিয়েছিলেন, কী কী আপডেট এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। চলুন সেটা একবার আপনাদের দেখিয়ে দেওয়া পাচ্ছি। এবং বাইশ তারিখ এই দুটো দিনের মধ্যেই আমরা প্রধানত দেখার চেষ্টা করব। তাতে কলকাতাতে ভারী বৃষ্টির খবর কিন্তু রয়েছে। তবে আজকে বেলার পর থেকে আগামীকাল, আগামী পরশু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। হাওড়া জেলাতে তো আজকে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন হাওড়া জেলাতে। সঙ্গে অন্যান্য জেলাগুলোর মধ্যে রয়েছে যেমন হুগলি জেলা, হুগলি জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি আজকে চলবে। উত্তর চব্বিশ পরগনায় মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে আগামী কয়েকদিন মাঝারি বৃষ্টি, আবারও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টির পূর্বাভাস আজকে সকাল সাড়ে আটটা পর্যন্ত, তারপরও কিন্তু ভারী বৃষ্টি চলবে, অর্থাৎ দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব মেদিনীপুর এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে।
পশ্চিম মেদিনীপুরের যে আপডেট রয়েছে, এখানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে, দেখতেই পাচ্ছেন অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। ঝাড়গ্রাম জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া জেলাতে আজকে ভারী বৃষ্টি চলবে এমনটা বলা হয়েছে। বাঁকুড়া জেলাতে অতি ভারী ভারী এরকম সম্ভাবনা, অর্থাৎ পুরুলিয়া বাঁকুড়াতে ভারীর সঙ্গে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি চলবে। পূর্ব বর্ধমানে গতকাল ভারী বৃষ্টি অতি ভারী বৃষ্টির কথা ছিল, তবে আজকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বৃষ্টি চলছে যেটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া অন্যান্য জায়গার মধ্যে যেমন পশ্চিম বর্ধমান, এখানেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি চলবে, যা বিভিন্ন তথ্য থেকে আপডেট পাওয়া যাচ্ছে। আজকে বিকালের পর থেকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। বাঁকুড়া ছাড়াও, পুরুলিয়া ছাড়াও বীরভূম, মুর্শিদাবাদ এই দুটো জেলাতে বলা হয়েছে যে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। নদিয়া জেলাতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে তাঁরা যেটা বলছেন যে অধিকাংশ জায়গাতেই আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টি চলবে। তবে সতর্কতা পেয়েছে তাঁরা যেটা বলছেন যে দার্জিলিং জেলা, দার্জিলিং জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। জলপাইগুড়ি জেলার যে আপডেট রয়েছে, এখানেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিটা আগামী তিন বা চার দিন চলতে পারে এরকম একটা সম্ভাবনা রয়েছে। কালিম্পং জেলাতেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আলিপুরদুয়ার জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি ছিল গতকাল, আজকেও সকাল সাড়ে আটটা পর্যন্ত রয়েছে। অতি ভারী বৃষ্টি দু এক জায়গা হবে, ভারী বৃষ্টি অধিকাংশ জায়গা হবে। এছাড়া রয়েছে কুচবিহার, এখানেও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানেও দু এক জায়গা দু এক জায়গা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এখান থেকে যেটা বুঝতে পারা যাচ্ছে যে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিটা চলবে। মূল কারণ উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ লাগোয়া একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্ত আগামী কয়েকদিনের মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। Thank you friends, thank you for watching.